এই যে ত্রিশাল বালুকা ময়মনসিংহবাসী, আপনি কি ইংলিশে আটকে আছেন? ইংলিশটার জন্য আপনি কোনো কিছু করতে পারতেছেন না? তাহলে আপনার জন্য আমার একটা কোর্স আছে, যেটা একদমই ফ্রি, টোটালি ফ্রি, যেখানে আমি শিখাচ্ছি কিভাবে আপনি সাবলীলভাবে ইংলিশে কথা বলবেন। সেটা প্রফেশনাল লাইফ হোক, এডুকেশনাল লাইফ হোক, অথবা ফ্রিল্যান্সিং লাইফ হোক। আমরা তিনটা ধাপেই ইংলিশটা শেখাচ্ছি এবং একদম ফ্রি, একদম ফ্রি, এক টাকাও দিতে হবে না আপনাকে। আপনার করতে হবে যেটা, প্রতিদিন কষ্ট করে আসতে হবে আমাদের অফিসে, এসে প্র্যাকটিক্যালি সামনাসামনি একে একে বসে ইংলিশটাকে প্র্যাকটিস করতে হবে। আমরা এক মাসের একটা কোর্স আয়োজন করেছি। এই এক মাসের কোর্সে আপনি ইংলিশের A to Z কথা বলার জন্য এক্সপার্ট হয়ে যাবেন। বিশ্বাস হচ্ছে না? চলে আসেন আমাদের কাছে, বিশ্বাস করিয়ে দেখাচ্ছি। এক মাস পরে আপনি দেখবেন আপনি ইংলিশে কথা বলতেছেন। ভাবা যায়? তাহলে আর কেন বসে আছেন? চলে আসেন, ইংলিশ শেখা শুরু করেন। এরকম অপরচুনিটি কেউ দিবে না আপনাকে। এই অপরচুনিটি শুধুমাত্র আমাদের কাছেই পাচ্ছেন এবং এটাও বন্ধ হয়ে যাবে। সময় থাকতে চলে আসেন, ইংলিশটা শিখেন, আপনার লাইফে কাজে লাগবে। ফ্রিল্যান্সিং করেন, দেশের বাইরে যান, দেশের ভিতরে থাকেন, যেখানেই যান খুবই উপকার পাবেন ইংলিশটা জানা থাকলে। তাহলে দেখা হচ্ছে আপনার সাথে আমাদের ইংলিশ ক্লাসে। ধন্যবাদ আপনাকে।